প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। pharmacy guide Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। Bantovet Cl cream ব্যবহারের সঠিক নিয়ম। অনেকেই এই ক্রিম ব্যবহার করেন, কিন্তু সঠিক নিয়ম না জানার কারণে ভালো ফল পান না বা ত্বকের সমস্যা হয়। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি সঠিক নিয়মে এটি ব্যবহার করতে পারেন এবং মাত্র পনেরো দিনের মধ্যেই ভালো ফলাফল পেতে পারেন। Bantovet Cl cream, এই ক্রিমটি মূলত একটি স্টেরয়েড ক্রিম, যা বিভিন্ন ত্বকের সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। এটি ত্বকের প্রদাহ, চুলকানি, লালচে ভাব, একজিমা, খুশকি, ত্বক ফাটা ও মরা চামড়া দূর করতে সাহায্য করে এবং ফর্সা হওয়ার কাজ করে। শীতকালে ও গরমকালে ব্যবহারের পার্থক্য। অনেকেই আছেন যারা শীতকালের মতোই গরমকালের এই ক্রিম ব্যবহার করেন, কিন্তু মনে রাখবেন, গরমকাল আর শীতের আবহাওয়া এক নয়। শীতকালে ত্বক শুষ্ক হয়ে যায়, কিন্তু গরমকালে ত্বক তৈলাক্ত হয়ে যায়। তাই গরমকালে এটি ব্যবহার করার জন্য কিছু বিশেষ নিয়ম অনুসরণ করতে হবে। গরমকালে সঠিকভাবে Bantovet Cl cream ব্যবহারের নিয়ম। ব্যবহার করার আগে একটা কথা বলতে চাই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। কিভাবে ব্যবহার করবেন? মুখ পরিষ্কার করুন। প্রথমেই একটি ভালো ফেসওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন। তবে সাবান ব্যবহার করবেন না, কারণ এতে ক্ষার থাকে যা ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। মুখ ধোয়ার পর একটি নরম তোয়ালে দিয়ে আলতোভাবে মুছুন। শুধুমাত্র রাতে ব্যবহার করুন। এই ক্রিম শুধুমাত্র রাতে ব্যবহার করতে হবে। দিনের বেলায় এটি লাগানো যাবে না এবং রোদে যাওয়া একদমই নিষেধ, কারণ সূর্যের আলো ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। সঠিক পরিমাণে ক্রিম লাগান। অনেকেই মনে করেন বেশি পরিমাণে লাগালে দ্রুত কাজ করবে, কিন্তু এটি ভুল ধারণা। অল্প পরিমাণে ক্রিম নিন এবং আলতোভাবে ত্বকে লাগান। তবে চোখ, নাক ও ঠোঁটের চারপাশে সরাসরি লাগানো যাবে না, কারণ এই অংশগুলো সংবেদনশীল। ডট লাগানোর পর সরাসরি ঘুমাবেন না। ক্রিম লাগানোর পর অন্তত ত্রিশ মিনিট অপেক্ষা করুন, যাতে এটি ভালোভাবে ত্বকে শোষিত হয়। তা না হলে বালিশে লেগে যেতে পারে এবং কার্যকারিতা কমে যেতে পারে। সকালে ঘুম থেকে উঠে ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলুন। তারপর একটি ভালো মানের ময়েশ্চারাইজার ব্যবহার করুন, যাতে ত্বকের আর্দ্রতা বজায় থাকে। বাইরে বের হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। কিছু সতর্ক আছে। এই ক্রিম দিনের বেলায় ব্যবহার করবেন না। ক্রিম লাগানোর পর রোদে যাবেন না। এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। অতিরিক্ত ব্যবহার করলে পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, যেমন ত্বকের পাতলা হয়ে যাওয়া, লালচে ভাব, চুলকানি ইত্যাদি। শেষ কথা, আপনারা যদি এই নিয়মগুলো মেনে চলেন তাহলে মাত্র পনেরো দিনের মধ্যেই ভালো ফলাফল পাবেন। তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো, বিশেষ করে যদি আপনার ত্বকের সংবেদনশীলতা থাকে। আপনারা যদি ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আর আপনারা কি ক্রিম বা ওষুধ নিয়ে ভিডিও চান তা কমেন্টে বলবেন। আর নতুন নতুন মেডিসিন সংক্রান্ত তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।